আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. তলপেটে ব্যথা মেয়েদের খুব কমন এবং খুবই প্রচলিত একটি সমস্যা, কিন্তু আমরা অনেক মেয়েরাই আসলে বুঝতে পারি না যে লোয়ার Abdominal Pain অর্থাৎ তলপেটে ব্যথা ঠিক কী কারণে, কখন, কেন হয়ে থাকে। আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র সেই সব মেয়েদের জন্য যারা আসলেই বুঝতে পারতেছেন না যে তাদের ব্যথাটা কেন হচ্ছে। তবে এই তলপেটের ব্যথা কিন্তু অবহেলার জিনিস না, কখনো কখনো ভয়ঙ্কর কোনো রোগেরও কিন্তু পূর্বাভাস। শুরুতেই বলে রাখি যে তলপেটে কিন্তু শুধুমাত্র আমাদের জরায়ু বা ডিম্বাশয় তা আছে, শুধু তাই নয়, এখানে কিন্তু মূত্রাশয়, ব্লাডার, পেলভিক অর্গানের যে আদার্স অর্গানগুলো সবই কিন্তু ইনক্লুড। সুতরাং যে কোনো ধরনের সমস্যাই কিন্তু এটা হতে পারে। প্রথমে আমরা গ্যাস্ট্রিক কমপ্লেন দিয়ে শুরু করি। কারো যদি পেটের বাম দিকে ব্যথা হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ধরে নিব যে সেটা হয়তোবা খাদ্য খাবারের কোনো ব্যাকটেরিয়ার ইনফ্লামেশনের কারণেই কিন্তু ব্যথাটা হচ্ছে, এবং সাথে সাথে যদি তার আইবিএস এর প্রবলেম থাকে তাহলে কিন্তু খুব সহজেই আমরা ধরে নিতে পারবো যে তার ব্যাকটেরিয়া জনিত কোনো কারণে তার এই ব্যথাটা হচ্ছে। কারো যদি তলপেটে ডান সাইডে ব্যথা করে তাহলে ডান পাশে কিন্তু আমাদের অ্যাপেন্ডিক্স আছে, এবং এই অ্যাপেন্ডিক্সের ব্যথাটা কিন্তু শুরু হয় নাভি থেকে এবং সেটা আস্তে আস্তে যে পেটের ডান সাইডে একটি জায়গা জুড়ে আবদ্ধ থাকে। তাহলেই আপনি কিন্তু শুরুতেই ডিভাইডেশন করে ফেলতেছেন যে আপনার সিমটম দেখে যে আপনার আসলে কি ধরনের ব্যথা হচ্ছে। পাশাপাশি কারো যদি মাসিকের কারণে ব্যথা হয়ে থাকে, অর্থাৎ গাইনোকোলজি অর্থাৎ ফিমেল কোনো কমপ্লেন, তাহলে আমি বলবো যে আপনি মাসিক শুরু হওয়ার ডেটটা একটু আপনার ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখেন। মাসিক শুরু হওয়ার ঠিক 7 দিন আগে থেকে স্বাভাবিকভাবে প্রতি 10 জন, 100 জনের ভিতরে 10 জন সুস্থ থাকে, বাকি 90 জনই বলবো যে তাদের কম বেশি পিরিয়ডের একটি অস্বাভাবিক ব্যথা হয়েই থাকে। পিরিয়ডটা শেষ হওয়ার পরে ঠিক 10 দিনের ভিতরে তার ডিম্বাশয় যে বের হয়ে আসতেছে সেই ডিম্বাশয়ের একটি ব্যথাও কিন্তু তার তলপেটে অনুভব হয়। তবে ব্যথাটা খুব খেয়াল করে দেখবেন যে আমাদের ডিম্বাশয় দুইটা এবং প্রতি মাসে যে কোনো একটি ডিম্বাশয় থেকে ব্যথাটা শুরু হবে। অর্থাৎ এ মাসে যদি আমার ডান পাশের ডিম্বাশয় থেকে ব্যথা হয় সেটা শুধু ডান পাশে অবস্থান করবে এবং পরবর্তী মাসে সেটা আবার বাম পাশে ডিম্বাশয় থেকে ব্যথা হবে, কারণ একটি ডিম্বাণু যে কোনো একটিবার একটি ডিম্বাশয় থেকে এক বের করে দেয়। তো এই দুইটা ব্যথা এবং আপনার পিরিয়ডের দিন কাউন্ট করে কিন্তু আপনি খুব সহজেই ধরে ফেলতে পারতেছেন যে এটা ডিম্বাশয় ডিমটা বের হয়ে যাওয়ার ব্যথা, অর্থাৎ এটা একটা স্বাভাবিক ব্যথা।
এরপরে আমরা আসি, অনেক সময় দেখা যায় মেয়েরা আসতেছে আমাদের কাছে প্রচণ্ড ধরনের তলপেটে ব্যথা, কোনোভাবে এই ব্যথা সারতেছে না। হিস্টোরি নিয়ে দেখলাম যে প্রায় 45 থেকে 1.5 মাস তার মাসিকটা বন্ধ আছে। তখনই কিন্তু আমরা এই ব্যথার তীব্রতা দেখেই কোনো ধরনের ট্রিটমেন্ট না দিয়ে আমরা তাদেরকে কি করি, সাথে সাথে আলট্রাসোনোগ্রাম করতে পাঠাই। কেন? কারণ আমরা পিরিয়ডের ডেট এবং 1.5 মাস যখন মাসিকটা বন্ধ থাকতেছে তখনই কিন্তু আমরা ধরে নেই হয়তো তার একটোপিক প্রেগনেন্সি অথবা তার টিউবে অর্থাৎ ফ্যালোপিয়ান টিউবে হয়তো বাচ্চা কনসেপ্ট করছে। সেই সময় যদি আলট্রাসোনোগ্রামের রিপোর্টে চলে আসে তাহলে তাৎক্ষণিক সেটার চিকিৎসা দিতে হবে, নয়তো দেখা যাবে এই টিউবটা ফেটে পেটের ভিতরে কিন্তু ব্লিডিং শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর এক দুর্ঘটনা। সুতরাং আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে ভাগ করে বলতেছি। আপনি পেটের ব্যথা হওয়া মাত্রই প্রত্যেকটা জিনিস ডেট অনুযায়ী আইডেন্টিফিকেশন করবেন, কারণ আপনার এই আইডেন্টিফিকেশনই কিন্তু আপনার একটি রোগ থেকে সুস্থ করে তুলবে। এরপরে আসি অ্যাডেনোমায়োসিসের ব্যথা। যাদের আলট্রাসোনোগ্রামের রিপোর্টে অ্যাডেনোমায়োসিস আছে তাদের কিন্তু তলপেটে একটি ভারী ব্যথা সবসময়ই থাকবে। পাশাপাশি জরায়ু টিউমার অর্থাৎ ইউটেরাইন ফাইব্রয়েড, এরপরে আছে যাদের পিসিওএস আছে এবং ডিম্বাশয় সিস্ট, ডিম্বাশয় টিউমার, অ্যাডনেক্সাল সিস্ট, এই ধরনের রোগে যারা আক্রান্ত তাদের কিন্তু স্বাভাবিক তলপেটে একটি ভারী অনুভব হওয়া এবং ব্যথা সবসময় থাকবে। এরপরে আসি প্রস্রাবের সমস্যা। পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ নামে একটি রোগ আছে, যেটা যদি কারো হয়ে থাকে তাহলে কিন্তু তলপেটে পেলভিক অর্গান অর্থাৎ সোজা বাংলায় দুই কুচকিতে সবসময় একটা চিনচিনে ব্যথা লেগেই থাকবে। প্রস্রাব করতে গেলে ব্যথা, প্রস্রাব শেষ হওয়ার পরে ব্যথা এবং অত্যাধিক জ্বালাপোড়া, অর্থাৎ আপনার কিন্তু ইউটিআই প্রবলেম আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার তলপেটে একটা ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি পিছন দিকে যদি কারো ব্যথা থাকে তাহলে কিন্তু আমরা কিডনি স্টোনের ব্যথাও চিন্তা করে থাকি। তো প্রত্যেকটা ব্যথা কিন্তু আলাদা আলাদাভাবে আলাদা আলাদা রোগের এক একটা ডায়াগনোসিস করে দিচ্ছে। সুতরাং আপনি কিন্তু আপনার তলপেটের ব্যথা এই সিমটম অনুযায়ী আলাদাভাবে চিন্তা করে সেই অনুযায়ী ট্রিটমেন্ট নেবেন। পাশাপাশি আছে পেশির টান। অনেক মা খালারা আমাদের কাছে আসেন, বলেন যে আমার তলপেটটা অনেক বড় হয়ে গেছে, অনেক ভারী, নিচে বসে কাজ করতে পারি না।
কারণটা হচ্ছে তাদের পেশিতে টান লেগে গেছে। অর্থাৎ আমার তলপেটটা যখন ভারী হয়ে ঝুলে যায় তখন কিন্তু স্বাভাবিক এই যে একটা পেশির টান লাগে, এই টানের ফলেও কিন্তু তলপেটে একটি মারাত্মক ব্যথা হয়। তাদেরকে বলবো যে পেটের যে ব্যায়ামগুলো আছে সেগুলো করে তলপেটটা কিন্তু আমরা খুব সহজেই কমিয়ে ফেলতে পারি। তো পাশাপাশি অনেক মেয়েরা আছেন যারা এখনকার যুগে ব্যায়ামে যাচ্ছেন, বিভিন্ন ধরনের ভারী ইনস্ট্রুমেন্ট ইউজ করতেছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এইসব ইনস্ট্রুমেন্ট ব্যবহার করার ফলেও তলপেটে একটি ব্যথা অনুভব হয়। তো সুতরাং আপনি কিন্তু লক্ষণ বুঝে আপনার ট্রিটমেন্ট করতে হবে। তো তলপেটে ব্যথা স্বাভাবিক লক্ষণই হচ্ছে পেট ব্যথা, পেট ফুলা, বমি বমি ভাব হবে এবং প্রস্রাব পায়খানায় একটু অস্বাভাবিকতা চলে আসবে, প্রস্রাবের পরিবর্তন, গা ব্যথা, জ্বর জ্বর ভাব, এই লক্ষণগুলো পাশাপাশি আপনার থাকবে। আর রোগ নির্ণয়ের ক্ষেত্রে আমরা শুরুতে যেটা করি সেটা হচ্ছে, যেহেতু তলপেটের ব্যথা অবশ্যই আমরা আলট্রাসোনোগ্রাম করতে বলবো এবং পাশাপাশি টিভিএস এর মাধ্যমে আমরা ডায়াগনোসিস করে ফেলতে পারবো যে তার ভিতরে কই কি রোগ কিংবা কি কারণে তার তলপেটে ব্যথা করতেছে। সবশেষে আমি বলবো যে আপনার যে ধরনের ব্যথায় থাকুক না কেন লাইফস্টাইলে একটি পরিবর্তন আনতে হবে। অর্থাৎ খাদ্য তালিকায় আপনার ফাইবারযুক্ত খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। আদা চা খাওয়া অর্থাৎ আদা কুচি কুচি খাওয়ার প্রবণতা কিন্তু প্রাচীনকাল থেকে আমাদের ভিতরে চলে আসছে। আর আদায় আছে অ্যান্টি ইনফ্লামেটরি ডিজিজ, মানে অ্যান্টি ইনফ্লামেটরি ক্ষমতা, যেটা আমাদের যে কোনো ধরনের প্রদাহ খুব সহজে রোধ করে। অর্থাৎ আপনি যদি আজকে ব্যথা অনুভব করতেছেন, ছোট্ট একটা বাটিতে আদা কুচি কুচি করে কেটে আপনি আপনার সাথে রাখেন এবং দু একটা করে খেতে থাকেন, দেখবেন যে ব্যথা অল্পতেই ভালো হয়ে যাচ্ছে। কলা এবং আপেল, আমি আমার প্রত্যেকটা পেশেন্টকে বলি প্রত্যেক দিন মিনিমাম দুটা করে কলা খাবেন, একটি করে আপেল খাবেন, কারণ কলা এবং আপেলে প্রচুর পরিমাণে ফাইবার আছে। পাশাপাশি টোস্ট বিস্কুট, রুটি এগুলো খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। পুদিনা পাতাও কিন্তু তলপেটে ব্যথা খুব সহজে নিরাময় করে ফেলে। অ্যাপেল সিড ভিনেগার, যাদের পেটে ব্যাকটেরিয়া জনিত ব্যথা আছে তাদেরকে বলবো হাফ গ্লাস পানিতে এক চামচ অ্যাপেল সিড ভিনেগার এবং এক চামচ মধু। মধু কিন্তু সেই প্রাচীন যুগ থেকে শেফা হিসাবে খুব ভালো কাজ করে থাকে। তো এটা আপনি খান, তলপেটে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া জনিত যদি কোনো ব্যথা থাকে খুব সহজে মানে নির্মূল হয়ে যাবে। মেয়েদের ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে রাতে যখন আপনি ঘুমোতে যাবেন অবশ্যই আপনার হাইজেনিক মেনটেন করবেন এবং ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই আপনার ইউরিনারি ব্লাডার খালি করে এসে তারপর বিছানায় যাবেন, অর্থাৎ কোনোভাবে প্রস্রাব জমিয়ে রাখা যাবে না।
আমার আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন ঠিক কি কি কারণে মেয়েদের তলপেটে ব্যথা হয়ে থাকে। তো আমরা হোমিওপ্যাথি চিকিৎসা যেহেতু সিমটম অনুযায়ী ট্রিটমেন্ট দিয়ে থাকি, অর্থাৎ রোগী আমাকে যেই সিমটমগুলো বলবে আমরা সেটার উপরে ভিত্তি করে চিকিৎসা দিয়ে থাকব। সুতরাং যারা এই তলপেটে ব্যথা নিয়ে দীর্ঘদিন যাবৎ কষ্ট পাচ্ছেন তাদেরকে বলবো দেরি না করে আমাদের কাছে চলে আসুন এবং হোমিওপ্যাথি সেবা নেন। আমরা আপনাদের লক্ষণ অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকব এবং দেখা যাবে আপনি যেটা বুঝতে পারতেছেন না, আপনার লক্ষণ, আপনার সিমটম আমি আপনাকে হয়তো খুব সহজে বুঝিয়ে দিয়ে এটার একটা চিকিৎসা নিতে পারবো। ধন্যবাদ সবাইকে।